এই যে এই কয়দিন বইরা জ্বালাইছে যাবু, মানে তুই আইসস, তুই আইসস, হ্যাঁ ফাজিল, দেখছো দেখছো কেমন করে বইয়া থাকে, ঠেডামি করে বইয়া থাকে। পাখিটি ডরাইতাছে। নাম বাবা, আসো আসো, তুমি উঠলে ওই যে দেখো, ওই যে রিমে বইয়া রয়েছে। পাখির একটু খাওন দিতে আইলেই ইট্টামি শুরু করে, খাঁচার উপর উঠা যায়। এই কিসে চিল্লাচিল্লি করস কে? সরাই দিছি না, আর যাবা না, ঠিক আছে? তোমাকে দেখলি ভয় পায়, বোঝো না কে। রিম, ওই যে তোর বাবাই বইয়া রয়েছে, দেখছস? কি কিছু কইবা তুমি? আসো আসো পড়ো, কেক লাগাই দিই, গরম লাগতেছে। এই জায়গায় চুপ করে বসে থাকবা, খাটের খাঁচার উপরে গেলে মার দিব, আর খাটের উপর উঠলে ফাজিলগুলা নিতে করে। ওই যে নিত রিম, ওই যে তোর মাই বয়ে রয়েছে, দেখছস? তোর বাপে ডাইনিং টেবিলের নিচে আর তোর মাই খাটের নিচে। যা তোর মার লগে যে বয়ে থাক। রিম, রিম, চেহারাটা একদম পুরা এমন কইরা রাখে, কিচ্ছু জানে না, কিন্তু সারাদিন শয়তানির বুদ্ধি মাথার মধ্যে ঘুরে। রিমে পাত্তা দেয় না তো, এর লেগে এমন করে। লিলি, রিম পাত্তা দেয় না তোমারে বাবা? লিলি কিসে পাও টান করে বই রইলি কে? হ্যাঁ আসো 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 মামা, আদর করি, আসো। রিম এই যে এখানে আসো। এই বান্দি অনেক ঠেডা, ডাক দিলা হ্যাঁ না।